আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের কাছ থেকে একটা প্রশ্ন আমাদের কাছে সবচেয়ে বেশি এসেছে যে আপনাদের বাচ্চারা যখন খেলতে যায়, হঠাৎ করে মানে কোনো একটা আঘাত পেয়ে যদি পড়ে যায় বা মারামারির সময় বাচ্চাদের মধ্যে কোনো একটা আঘাত পেলে পুরো দাঁত খুলে পড়ে যায়, মানে কোনো জায়গায় না ভেঙে পুরো দাঁত খুলে পড়ে যায়। তো এরকম যে কন্ডিশন, সেই কন্ডিশনকে আমাদের ক্লিনিক্যালের ভাষায় বলা হয় অ্যাভালস টুথ, অর্থাৎ দাঁতটা ইনটেক্ট অবস্থায় বের হয়ে গেছে। এখন একটা দাঁত যদি অ্যাভালসড হয়ে যায় তাহলে আপনার আসলে করণীয় কি, আপনি কি করবেন? প্রথমত যে জিনিসটা আপনার দেখা উচিত যে বাচ্চার বয়স কত। বাচ্চার বয়স যদি এক থেকে পাঁচ বা ছয় হয়, আমরা নর্মালি জানি যে এই বয়স পর্যন্ত মানুষের বা বাচ্চার দুধ দাঁত থাকে, অর্থাৎ ওই দাঁত পড়ে গেলে আপনার এটা নিয়ে টেনশন করার বা চিন্তা করার কোনো কিছুই নাই, কারণ পরবর্তীতে স্থায়ী দাঁত এখান থেকে উঠবে। কিন্তু এমন যদি হয় যে বাচ্চার বয়স চার বা পাঁচের পরেই তার স্থায়ী দাঁত উঠে গেছে এবং আট নয় দশ বা বারো বছর এরকম সময় বা তারপরে তার স্থায়ী দাঁত পড়ে গেছে, এরকম যদি হয় তাহলে আপনাদের জন্য করণীয় হচ্ছে একদম শুরুতে যে করণীয়, আপনি দাঁতটাকে ধরবেন এবং দাঁতটাকে কোনোভাবেই গোড়ার যে পার্টটুকু, যে পার্টটুকু হাড়ের ভেতরে ছিল এটাকে ধরা যাবে না, যে বাইরের অংশটুকু ক্রাউনটুকু সেইটাকে হোল্ড করতে হবে। আপনি এটাকে যদি ময়লা থাকে, এটাকে যদি আশপাশে স্যালাইন পাওয়া যায় বা স্ট্রিম ওয়াটার পাওয়া যায়, এটা দিয়ে একটু পরিষ্কার করে আপনি চেষ্টা করবেন সকেটের ভেতরে দাঁতটাকে সুন্দরভাবে বসিয়ে দিতে, দেন আপনি হসপিটালে যোগাযোগ করবেন। এমন যদি হয় যে আপনি কোনোভাবেই এটাকে রাখতে পারতেছেন না, সকেটে দিতে পারছেন না, এই মুহূর্তে আসলে করণীয় কি? এই মুহূর্তে আপনার জন্য করণীয় হচ্ছে এই দাঁতটাকে প্রিজার্ভ করে ডেন্টাল চেম্বার পর্যন্ত নিয়ে যাওয়া। তো এটা আমি প্রিজার্ভ করব কিসে, এটা খুব বড় একটা প্রশ্ন। আপনার হাতের কাছে সবচেয়ে যে সহজ অ্যাভেলেবল জিনিস আছে, যেমন আপনি দুধের ভেতরে নিয়ে যেতে পারেন, কোনো একটা জারের ভেতরে দুধ নিয়ে ওর মধ্যে দাঁতটাকে রেখে আপনি ডেন্টাল চেম্বারে ডক্টরের কাছে নিয়ে যাবেন। আপনার কাছে দুধ নাই, সেক্ষেত্রে আপনি কি করবেন? আপনি নারিকেলের পানি বা ডাবের পানি এটাতেও নিয়ে যেতে পারেন, আপনি নর্মাল স্যালাইনে নিতে পারেন। আপনার কাছে কিছুই যদি না থাকে, কোনো অপশন না থাকে, স্যালাইভাতে নিতে পারেন। অর্থাৎ আপনার মানে যে রুগী তার জিহ্বার নিচে স্যালাইভা থাকে, ওইটার নিচেই দাঁতটাকে রেখে আপনি ডেন্টাল চেম্বার পর্যন্ত যাবেন। যাওয়ার পরে ডাক্তারের কাছকে, ডাক্তার এটাকে সুন্দর করে এটাকে যদি ক্লিন করতে হয় তিনি ক্লিন করবেন, এটাকে সকেটে বসাবেন, দেন স্প্লিন করে দিবেন, অর্থাৎ অন্য একটা দুইটা দাঁতের সাথে এটাকে বাধাই করে দিবেন বা স্প্লিন্ট করে দিবেন। এটা বিভিন্নভাবে হতে পারে, ওয়্যারের মাধ্যমে হইতে পারে, ফিলিংয়ের মাধ্যমে হইতে পারে। এটা করার পরে এটা মিনিমাম একুশ দিন থেকে আঠাশ দিন পর্যন্ত এটা এইভাবেই থাকবে। এই কয়দিনে এটা শক্ত হয়ে যাওয়ার কথা। আচ্ছা, এই দাঁতটা আসলেই টিকবে কি টিকবে না এটা নির্ভর করতেছে অ্যাভালসড হওয়ার আপনি কতক্ষণের মধ্যে ডেন্টাল চেম্বার নিয়ে গেছেন। আপনি যদি উইদিন ওয়ান আওয়ারের মধ্যে নিয়ে যেতে পারেন, এটার সম্ভাবনা খুব বেশি যে এই দাঁতটা যেভাবে ছিল এইভাবেই এটা টিকে যাবে। আর যদি আপনি এক ঘন্টার পরে নিয়ে যান, যত পরে নেবেন এটার সম্ভাবনা ততটুকুই কমে যাবে। সুতরাং যারা আশপাশে থাকবেন তাদের প্রথম দায়িত্ব হচ্ছে দাঁতটাকে নিজেরাই লাগানোর চেষ্টা করা, যদি না হয় প্রপার প্রিজার্ভেশনে রেখে ডেন্টাল চেম্বারে নিয়ে যাওয়া এবং এক ঘন্টার মধ্যে নিয়ে যেতে পারলে হয়তো ডক্টর এটাকে পুরোপুরি দাঁতটাকে রক্ষা করতে পারবেন। আপনাদের জন্য সাধুবাদ থাকলো যেন আপনারা এই জিনিসগুলো জেনে এবং আপনার পাশের মানুষকে জানাতে পারেন, নিজে সচেতন হবেন এবং অপরকে সচেতন করবেন। সর্বশেষ কথা, যদি এরকম অ্যাভালশন না হয় সেটা মনে হয় আপনাদের জন্য অনেক ভালো, অর্থাৎ প্রতিরোধ করা। তো প্রতিরোধ করার জন্য চেষ্টা করবেন বাচ্চারা যখন খেলাধুলা করে যেন কোনো ধরনের ফিজিক্যাল অ্যাসল্ট বা অ্যাটাক না হয়, এরকম খেলা না মানে না খেলতে দেওয়া বা পরিহার করা। দ্বিতীয়ত মাউথ গার্ড একটা অপশন হতে পারে, যেটা আপনার বাচ্চাকে এই দাঁত পড়া থেকে হয়তো রক্ষা করবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।